আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব MIST ভর্তি তথ্য 2025-2026, অর্থাৎ 2025-2026 সেশনে আমাদের যে পরীক্ষা পদ্ধতি এবং আমাদের মেরিট লিস্ট কিভাবে নির্ধারণ করবে, আমাদের আবেদনের শর্ত কি কি এবং কি কি যোগ্যতা লাগে, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো MIST ভর্তি তথ্য, মিস্টকে যেটা বলা হয় যে military institute of science and technology, যেটা ঢাকার মিরপুর ক্যান্টনমেন্টে অবস্থিত এবং এটা পুরোটা কিন্তু সেনাবাহিনী দ্বারা পরিচালিত। তো আমরা এখন দেখব যে এক্ষেত্রে আমাদের আবেদনের যোগ্যতা কি লাগে। সেটা হলো মাধ্যমিক, মানে এসএসসি পরীক্ষার্থী 2022 এবং 2023 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যারা 2024 এবং 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যেহেতু 2024 সালে পরীক্ষার্থী যারা, তারাও আবেদন করতে পারবে, তার মানে সেকেন্ড টাইমার আছে। আর আমরা এখানে সেকেন্ড টাইমারের জন্য কিন্তু 5% নম্বর কিন্তু কাটা হবে সেকেন্ড টাইমের জন্য। আর এরপরে জিপিএ শর্ত যেটা, জিপিএ এর ক্ষেত্রে মাধ্যমিকের জিপিএ যেটা, সেটা হলো চতুর্থ বিষয় ছাড়া মিনিমাম জিপিএ অবশ্যই 4.00 থাকতে হবে চতুর্থ বিষয় ছাড়া। আর এসএসসি পরীক্ষার জিপিএ এর ক্ষেত্রে জিপিএ স্কোর যেটা, এসএসসি পরীক্ষার স্কোরটা হবে এইভাবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ, এই চারটা সাবজেক্টে কিন্তু আমাদের মিনিমাম স্কোর থাকতে হবে 18.00, অর্থাৎ এই চারটাতে আমাদের 18 থাকলে হবে। তবে এই ক্ষেত্রে আবার একটা কন্ডিশন আছে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটাতে কিন্তু কোনোটা মিনিমাম জিপিএ 4-এর নিচে হলে কিন্তু হবে না। 18 স্কোর থাকুক, বাট কোনোটাতে যদি এই তিনটা কোনোটাতে যদি 4-এর নিচে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা আবেদন করতে পারবো না। এরপর আমাদের সেকেন্ড টাইমের জন্য 5% নম্বর কাটবে। আর পরীক্ষা পদ্ধতি, পরীক্ষাটা হবে লিখিত আকারে পরীক্ষা হবে, 200 নম্বরের লিখিত পরীক্ষা হবে। এক্ষেত্রে আমাদের পরীক্ষার সময় থাকবে এই ইউনিট যেটা ইঞ্জিনিয়ারিং ভর্তির জন্য আমাদের ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে যারা পরীক্ষা দিবে তাদের হলো এই ইউনিট। এই ইউনিটে যদি আমাদের পরীক্ষার জন্য সময় হলো 3 ঘন্টা, 200 নম্বরের পরীক্ষা 3 ঘন্টা সময়। এরপর আমাদের বি ইউনিটে যারা আবেদন করবে, যারা বি ইউনিটে আবেদন করবে তাদের তো একসাথে ইঞ্জিনিয়ারিং প্লাস আর্কিটেকচার দুটোই পরীক্ষা দিতে হবে। তো যাদের আর্কিটেকচারে পরীক্ষা দিবে তাদের কিন্তু ড্রয়িং এর উপর 2 ঘন্টা পরীক্ষা হবে। তার মানে যারা আর্কিটেকচার তারা এখানে ইঞ্জিনিয়ারিং 3 ঘন্টা দেওয়ার পর আবার আর্কিটেকচারে 2 ঘন্টা, টোটাল 5 ঘন্টা পরীক্ষা দিতে হবে, 400 নম্বরের পরীক্ষা। আর সিলেবাসটা হবে আমাদের এইচএসসি উচ্চ মাধ্যমিক, এই যে 2025 সালে যে পরীক্ষা হয়েছে এই 2025 সালে পরীক্ষার্থীদের যে সিলেবাস, এই সিলেবাস অনুযায়ী কিন্তু আমাদের লিখিত, অর্থাৎ এই যে আমাদের সাবজেক্টগুলা এই লিখিত নম্বরে কিন্তু এইভাবে আসবে, এই সিলেবাস থেকে আসবে সবকিছু। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের গণিত লিখিত পরীক্ষার মানবন্টনে গণিত থেকে কিন্তু 90 থাকবে, আর পদার্থবিজ্ঞানে থাকবে 70, রসায়নে থাকবে 30, আর ইংলিশ থেকে আসবে 10। টোটাল আমাদের 200 নম্বরের লিখিত পরীক্ষা হবে। এরপরে আর্কিটেকচারে এই 200 নম্বরের পরীক্ষা দেওয়ার পর কিছুক্ষণ গ্যাপ থাকবে, তারপর আবার আর্কিটেকচারে যারা আবেদন করছে তাদের ড্রয়িং এর উপর 200 নম্বরের পরীক্ষা হবে, 2 ঘন্টা সময়, তারা ওই দিনই পরীক্ষা হয়ে যাবে একসাথে। এরপর আমাদের যে লিখিত পরীক্ষা, ওই লিখিত পরীক্ষার পাস নম্বর কিন্তু 40% নম্বর পেতে হবে, মিনিমাম 40% নম্বর পেয়ে পাস করতে হবে। এবার হলো আমাদের পরীক্ষা দেওয়ার পর মেরিট লিস্ট কিভাবে নির্ধারণ করা হবে? মেরিট লিস্ট কিন্তু আমাদের তিনটা জিনিসের উপর ভিত্তি করে হবে। সেক্ষেত্রে এসএসসি যে আমাদের জিপিএ আছে, ওই জিপিএ থেকে কিন্তু 20% নম্বর নেওয়া হবে, আর মাধ্যমিকের জিপিএ থেকে 20% নম্বর নেওয়া হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এখানেও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিন বিষয়ে যে আমরা স্কোর পেয়েছি সেই স্কোর থেকে 20% নম্বর নেওয়া হবে। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থেকে 20% নম্বর হবে টোটাল। এরপরে লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা হলো আমাদের যে পরীক্ষা দিব এখান থেকে 60% হিসাব করবে, এটা কনভার্ট করে 60%-এ নিয়ে আসবে, আর এখানে 40, টোটাল আমাদের 100%-এর উপরে কিন্তু মেধা স্কোর নির্ধারণ করা হবে। তো এক্ষেত্রে আমাদের আবেদন ফি, যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে আবেদন করবে এই ইউনিটে তাদের আবেদন ফি হলো 1000 টাকা, আর যারা আর্কিটেকচারে মানে বি ইউনিটে আবেদন করবে তাদের একসাথে দুটো আবেদন হয়ে যাবে, তাদের আবেদন ফি হলো 1200 টাকা। এই ছিল আমাদের MIST ভর্তি তথ্য, অর্থাৎ মিলিটারি ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির এটা ছিল আমাদের সর্বশেষ আপডেট। নেক্সট কোনো আপডেট আসলে কিন্তু আমরা সেটা অবশ্যই জানাবো। তবে আরেকটা কথা আছে, আমাদের কিন্তু মিস্টের পরীক্ষা কিন্তু খুব দ্রুত হয়ে যায়, অর্থাৎ ডিসেম্বরেই কিন্তু আমরা দেখবো যে পরীক্ষা হয়ে গেছে। কারণ অক্টোবরে যদি আমাদের রেজাল্ট দেয় এসএসসি পরীক্ষার, তারপর দেখবো যে কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের সার্কুলারটা আসছে, বিজ্ঞপ্তি দিয়ে দিচ্ছে আবেদনের জন্য, আর আবেদন করার পরে দেখবো যে আমরা ডিসেম্বরের ভিতরে পরীক্ষা হয়ে গেছে। সাধারণত এভাবেই পরীক্ষা হয়। তো সেক্ষেত্রে আমরা আমাদের সময়টা কিন্তু খুব কম, আর যেহেতু লিখিত পরীক্ষা, তার মানে আমরা উচ্চ মাধ্যমিকের যে আমাদের অধ্যায়ভিত্তিক যে আমরা টপিকগুলো পড়েছি এবং ম্যাথের ক্ষেত্রে ক্যালকুলেশন অবশ্যই বেশি আসবে, ফিজিক্সে যেহেতু ফিজিক্স আছে, কেমিস্ট্রি সবগুলোতে কিন্তু ক্যালকুলেশন আছে, তো ওই টাইপসের ম্যাথগুলো কিন্তু আমরা এখন থেকে টপিক ধরে ধরে যে কোনগুলো এবং প্রিভিয়াস কোশ্চেনগুলো আগে দেখবো, দেখার পর দেখবো যে কোন টপিকগুলো বেশি বারবার ঘুরে ফিরে আসতেছে, ওই টপিকগুলোর উপর ভিত্তি করে আমরা ওইটা ভালো করে দেখবো এবং ওই টাইপসের যতগুলা ওই ক্রাইটেরিয়াতে যতগুলা অঙ্ক আসছে বিগত সালে বা যেগুলো বইতে আছে আমরা ওগুলো কিন্তু ভালো করে প্রিপারেশন নিবো, যাতে করে মোটামুটি সব আনসার করতে পারি। আর ইংলিশের ক্ষেত্রে আমরা দেখবো যে 10 নম্বর হলেও এটা কিন্তু কমন প্রশ্ন আসলেও কিন্তু ঘুরে ফিরে অনেকগুলো দুই একটা কঠিন থাকবে, এই জন্য আমরা প্রিভিয়াস কোশ্চেনটা দেখবো যে কোনগুলো আসতেছে, ওইগুলোর উপর আমরা বেশি গুরুত্ব দিয়ে মোটামুটি এখন থেকে প্রিপারেশন নিয়ে যাব, যাতে করে ইংলিশে একটা নম্বর থাকে। আর ড্রয়িং এর ক্ষেত্রেও প্রিভিয়াস কোশ্চেন দেখলে যারা আর্কিটেকচারের প্রিপারেশন নিচ্ছে তাদের তো মোটামুটি সব ইউনিভার্সিটি প্রায় একই, তো সেক্ষেত্রে তারা প্রিভিয়াস কোশ্চেন দেখলে কিন্তু আইডিয়া হয়ে যাবে যে কি কি টপিকগুলোর উপর বেশিরভাগই আসে, ওই জিনিসটা আইডিয়া করতে পারবে। আর নেক্সট কোনো আপডেট আসলে আমরা সেটা জানাবো। কারো কোনো কিছু যদি জানার দরকার হয় সেটা কমেন্ট করলে আমি রিপ্লাই দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।